প্রেমের গুঞ্জনের মধ্যেই এবার একসঙ্গে কানাডায় জায়েদ খান ও নুসরাত ফারিয়া। অস্ট্রেলিয়ার মেলবোর্নে সিডনিতে স্টেজ শোতে জায়েদ খানের সঙ্গে ছিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। শোর বিরতিতে সেখানকার বিভিন্ন লোকেশনে একসঙ্গে ঘুরতে দেখা যায় তাদের। সামাজিক মাধ্যমে পোস্ট করেন সেই সব মুহূর্তের ছবিও। দুজনার প্রেমের গুঞ্জনটা তখন থেকেই, যদিও জায়েদ খান ও নুসরাত ফারিয়া কেউই এই বিষয়ে মুখ খোলেননি। তবে অস্ট্রেলিয়ার পর এবার এই দুজনকে দেখা গেল কানাডায়। সেখানে দুইজনই পারফর্ম করবেন। জায়েদ খান নিজেই ফেসবুকে একটি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছেন। এই পোস্ট নুসরাত ফারিয়াও শেয়ার করেছেন, লিখেছেন, সবার সঙ্গে দেখা হচ্ছে 14ই জুলাই। জায়েদ খান নিজের শো প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন, ব্লাস্ট শো হবে এটি। কিন্তু এই শো হবে কোথায়? জানা গেছে কানাডার ক্যালগেরিতে অনুষ্ঠিত হবে এই শো। ইতিমধ্যে জায়েদ খান ও নুসরাত ফারিয়া দুজনেই নাচের রিহার্সালে অংশ নিয়েছেন। অনুশীলনের একটি ফটোতে দুজনকে একত্রে দেখা যায়। সেখানে জায়েদ খান জানালেন, 2 দিন ব্যাপী অনুষ্ঠান হতে যাচ্ছে। এই প্রসঙ্গে জায়েদ খানের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলে তিনি বলেন, নুসরাত ফারিয়া আমার সহকর্মী। এই সব কিছু মানুষ নানান কারণেই ছড়ায়। মানুষকে ছোট করতে পারলে তাদের ভালো লাগে, ফলে এই চেষ্টা তারা করেই যায়। এইসব নিয়ে মাথা ঘামানো যাবে না। এর আগে জায়েদ খান নিউ ইয়র্কে ঢালিউড অ্যাওয়ার্ডে অংশ নেন। এরপর তাকে দেখা যায় মেট লাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনা কানাডা ম্যাচে। স্টেডিয়ামের গ্যালারিতে আর্জেন্টিনার জার্সি গায়ে উপস্থিত হয়েছিলেন তিনি। অন্যদিকে প্রথমবার একসঙ্গে মঞ্চ মাতালেন নচিকেতা ও ফিরদৌস। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা গান গেয়ে লাখো লাখো তরুণের মনে ঝড় তুলেছেন। আবার রাজশ্রী তোমার জন্য, মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ার মতন জীবনমুখী ধারার গানের জন্যও আলাদা প্রশংসা কুড়িয়েছেন তিনি। 90-এর দশক থেকে বর্তমান কাল পর্যন্ত যার শ্রোতা মহলে ব্যাপক প্রশংসা, তিনি দুই বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী ছাড়া আর কেউ নন। শুক্রবার রাজধানীর হাতিরঝিল অ্যাম্ফিথিয়েটারে ঢাকা মেলাঞ্জলি কনসার্টে যোগ দিয়ে মন্ত্রমুগ্ধ পরিবেশনায় সঙ্গীতশিল্পীদের গান গেয়ে শুনিয়েছেন। এদিকে ঢাকা মেলাঞ্জলি কনসার্টে নচিকেতার সঙ্গে প্রথমবারের মতন মঞ্চ মাতালেন অভিনেতা ফিরদৌস আহমেদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নচিকেতার সঙ্গে বেশ কিছু ছবি শেয়ার করেছেন। সেখানের ক্যাপশন লেখা রয়েছে, আমার ভীষণ ভীষণ প্রিয় একজন মানুষ নচিকেতা দা, অনেকদিন পর দেখা, এই প্রথম আমরা একসাথে ঢাকার মঞ্চে। ক্যাপশনের শেষ অংশে ফিরদৌসের ভাষ্য, এ যেন হঠাৎ বৃষ্টি, কি অসাধারণ একজন সুরকার এবং সিঙ্গার। হঠাৎ বৃষ্টি কিন্তু নচিকেতাদার প্রথম চলচ্চিত্র। অনন্ত ভালোবাসা তোমার জন্য। এই পোস্টে দুই স্টারের ভক্ত অনুরাগীরা বেশ প্রশংসা করেছেন দুজনের। রাহাতুল ইসলাম রাসেল নামে এক ভক্তা লিখেছেন, আপনি আমার খুব পছন্দের একজন অভিনেতা। আপনাদের প্রতি অবিরাম ভালোবাসা রইল। ফিরদৌস ভাই, আপনার হঠাৎ বৃষ্টি সিনেমা এটা ভোলা যায় না। আর নচিকেতাদার গানগুলো অসাধারণ। আমি আপনাদের সিনেমায় গান বা অডিও গান সব সময় শুনে থাকি। এক কথায় আমি আপনাদের খুব বড় ভালোবাসার ফ্যান, সেই হঠাৎ বৃষ্টি থেকে শুরু করে।